আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আপনাদের সম্মুখে একটি গজল পরিবেশন করছি। আল্লাহ তুমি অপরূপ, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সঁপেছি প্রাণ, সঁপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে।
আমার হলো ছত্রিশ।
তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গভীর গহীন ভিতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সঁপেছি প্রাণ, সঁপেছি এই অন্তর। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান, বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। তোমার পথে চলি যেন সারাটি জীবন ভর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সঁপেছি প্রাণ, সঁপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ।